হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা গ্রাফিক্স স্কুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে নাইনটি নাইন মার্কেট প্লেস থেকে কিভাবে আপনি Skrill অ্যাকাউন্টে ডলার উইথড্র করবেন। তো এটি খুবই সিম্পল একটা ব্যাপার, বাট অনেকে প্রশ্ন করে থাকেন যে কিভাবে উইথড্র করতে হয়। সো তাদের জন্য আজকের এই সলিউশনটি। তো দেখে নেওয়া যাক কিভাবে আপনি নাইনটি নাইন থেকে স্ক্রিলে খুব সহজেই ডলার উইথড্র দেবেন। তার আগে বলে নেওয়া ভালো একটা ইনফরমেশন যে নাইনটি নাইন থেকে যে কোনো স্ক্রিলে আপনি ইচ্ছে করলে আপনার ডলারকে উইথড্র করতে পারবেন। এই ক্ষেত্রে নাইনটি নাইন অ্যাকাউন্ট যার নামে তার নামে যে Skrill অ্যাকাউন্ট হতে হবে এরকম কোনো বাইন্ডিংস থাকছে না। তো এটা একটা গুড নিউজ। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের কাজে। দেখুন, এই ছিল আমাদের নাইনটি নাইন অ্যাকাউন্ট। সো প্রত্যেকের এখানে ব্যালেন্স থাকে। তো আমাদেরকে যেতে হবে ক্রেডিটস। ক্রেডিটস থেকে লক্ষ্য করবেন এখানে রিকোয়েস্ট এ পে আউট, আমি জাস্ট এখানে একটি ক্লিক করব। আচ্ছা, আমার অ্যাকাউন্টে একশো নব্বই ডলার ছিল, সরি আছে। সো জাস্ট এখানে টোটাল অ্যামাউন্টটা শো করতেছে। আমি এখানে নাইনটি নাইনের পাসওয়ার্ডটি ইনক্লুড করতেছি। এখন আমার পেমেন্ট গেটওয়ে হচ্ছে Skrill, মানি ব্রোকার্স, you know. তো যদি পে ওনার হতো তাহলে আমি পে ওনারের চেকমার্ক রাখতাম। সো এখন আমি স্ক্রিলে এটা উইথড্র করবো। আমি স্ক্রিলটা চেকমার্ক দিয়ে এখানে আমার স্ক্রিলের যে বিষয়টা আছে সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। একদম একটা সহজ একটা ব্যাপার, লক্ষ্য করুন dear listener, one hundred ninety U S dollar এবং পাসওয়ার্ড এবং আমার উইথড্রয়াল ওয়ে হচ্ছে Skrill, জাস্ট এটা চেকমার্ক অ্যান্ড আমার স্ক্রিলের যে মেল আইডি সেটা, দেন রিকোয়েস্ট পে আউট। তো খুব ইজিলি আমার এখান থেকে আসলে টাকাটা চলে আসছে আমার স্ক্রিলে। আমরা যদি একটু চেক করি তো এখন হয়তো বা দেখতে পারবো five or ten business days সময় নিচ্ছে যদিও, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো আমরা হয়তো বা আরেকটা নতুন বিষয় জেনে নিতে পারি যে উইথড্র দেওয়ার সাথে সাথে আসলে আপনার নাইনটি নাইন থেকে স্ক্রিলে যাবে না, সেটা পাঁচ থেকে দশ দিন তারা সময় নেবে প্রসেসিংয়ের জন্য। যদি Skrill টু Skrill হতো তাহলে এটা সাথে সাথে ট্রানজ্যাকশনটা হয়ে যেত। তো আমরা জাস্ট এখানে ট্রানজ্যাকশনটা কমপ্লিট করলাম এবং আমাদেরকে এখানে লিখে দিছে খুব সুন্দরভাবে যে পাঁচ থেকে দশ দিন সর্বোচ্চ বিজনেস ডে তারা টাইম নেবে, দেন আমার স্ক্রিলে অ্যামাউন্টটা এখানে এসে জমা হয়ে যাবে। তো এই ছিল বিষয়, আর তেমন কোনো কিছু নাই, খুবই সিম্পল একটা ব্যাপার। এভাবে আপনি আপনার Skrill অথবা যে কারো স্ক্রিলে আপনি আপনার ডলারকে উইথড্র দিতে পারবেন। তো আজকে আমাদের আলোচনার বিষয়টাই ছিল। তো সবাইকে আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। তো আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং পরবর্তীতে আরও নতুন কোনো বিষয় জানার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।